মহান মুক্তিযুদ্ধে চরম সাহসিকতা আর বীরত্বের স্বীকৃতিস্বরূপ যে সাতজন বীরকে সর্বোচ্চ সম্মান বীরশ্রেষ্ঠ খেতাবে ভূষিত করা হয়, ফ্লাইট লেফটেন্যান্ট Motiur Rahman তাদের মধ্যে অন্যতম। তিনি 1941 সালের 29 অক্টোবর পুরান ঢাকার আগা সাদেক রোডের মোবারক লজে জন্মগ্রহণ করেন। Motiur Rahman সবসময় স্বপ্ন দেখতেন পরাধীন না মানা স্বাধীন সার্বভৌম এক বাংলাদেশের। তাই 1971 সালে মুক্তিযুদ্ধ শুরু হলে তাতে ঝাঁপিয়ে পড়তে মুহূর্ত মাত্র দেরি করেননি তিনি। পাকিস্তানে কর্মরত এই বৈমানিক ছুটিতে এসে নিজ এলাকা ভৈরবে যুদ্ধ সংগঠনের পাশাপাশি নিজেও সরাসরি অংশ নেন। ছুটি শেষে কর্মস্থলে ফিরে গেলেও ইচ্ছে ছিল বিমান নিয়ে দেশে ফিরে সর্বাত্মক যুদ্ধে যোগ দেবেন। পরিকল্পনা মতো 23 আগস্ট করাচির বিমান ঘাঁটি থেকে একটি T-33 বিমান ছিনিয়ে নিয়ে ভারতের জামনগর বিমান ঘাঁটির দিকে আসতে থাকেন, কিন্তু পথে বিমানটি বিধ্বস্ত হলে শাহাদত বরণ করেন তিনি। দীর্ঘ 35 বছর পর 2006 সালের 23শে জুন এই সূর্য সন্তানের দেহাবশেষ মাতৃভূমিতে ফিরিয়ে আনা হয়। পরে 25 জুন তাকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয় মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে। Rezowan Karim, Mohona, national desk.